জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কৃষ্ণকালী মায়ের দর্শন, আর মায়ের দর্শনে সবার দিনটা ভালো কাটুক, সবার মনের ইচ্ছে পূরণ হোক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি। তো দেখো মঙ্গলবারে মা মন্দিরে একদম মালায় ঢাকা পড়ে গেছে, আর দেখো শুধু লাল জবা, লাল জবায় ভর্তি মার চরণ। তো ওই গানটা তো আমার করতে ইচ্ছাই করছে, মা তোর কত রঙ্গ দেখব বল, রাঙা জবা দিতে গিয়ে মরি আমি লজ্জা করে, চরণ যে তোর আরো রাঙা বলে জবা ফুল, রাঙা জবা দিতে গিয়ে। তা সত্যি জবা ফুলের থেকেও মায়ের চরণ যেন আরও রাঙা। কিন্তু দেখো তবু মায়ের প্রিয় ফুল হচ্ছে জবা ফুল, সেই জবা ফুলেই মা দেখো ঢাকা পড়ে গেছে মায়ের চরণ। তো মঙ্গলবার শনিবার মার মন্দিরে কত পরিমাণে ভক্তের ভিড় হয়, মায়ের এই রাঙা জবা দেখে, ফুলের মালা দেখেই বুঝতে পারছো মা যে মালা খুব ভালোবাসে গো। তাই তো এত মালা পরলেও মঙ্গলা মায়ের রোজ একটা নিজে হাতে করে মালা গেঁথে কৃষ্ণকালী মাকে পরাতে হয়, তবেই না মা খুশি হয়। মা কিচ্ছু চায় না, মা শুধু এটুকু চায়, শুধু ভক্তদের কাছে ভক্তি, একটু বিশ্বাস, আর কিছু না। এতেই কৃষ্ণকালী মা যে অনেক খুশি গো। তাই তো ভক্তরা কত দূর দূরান্ত থেকে মার কাছে ছুটে আসে আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা জানায়। তো মার কাছে কোনো কিছু বলতে বা চাইতে হয় না গো, মা দয়াময়ী, কৃপাময়ী। মাকে একটু ভালোবেসে ডাকলে, ভক্তি ভরে ডাকলেই মা সাড়া দেয়, মা সাড়া দিতে বাধ্য হয় গো। তো একবার তোমরা সবাই মন থেকে কৃষ্ণকালী মাকে ডেকে দেখো না, ঠিক ফল পাবে। মা কিছু না কিছু তোমাদের দেবেই গো, নিরাশ করবে না। কৃষ্ণকালী মা আজ পর্যন্ত কাউকে খালি হাতে ফেরায়নি, যে সবাইকে ভরে দিয়েছে, ডালি ভরিয়ে মা দিয়েছে। আমরা কতটুকু মাকে দিতে পারি? মন থেকে ভক্তি করে যে পুজো দেব সে সময়টাও আমাদের নেই। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা মাকে ডাকি, পুজো দিই, কিন্তু যেই বিপদ কেটে যায় আর কিন্তু কৃষ্ণকালী মাকে ডাকি না, তাই না? তো বন্ধুরা দেখো, এই যে মঙ্গলা মা এখন মন্দিরের মালাগুলো পরিষ্কার করে রাখছে, কারণ মায়ের সন্ধ্যাবেলায় আবার মাকে সুন্দর করে হালকা করে সাজিয়ে দেওয়া হয় আর মায়ের সন্ধ্যা আরতি হয়। তো মা দেখো এই যে সন্ধ্যাবেলায় হালকা সাজে মাকে কত সুন্দর লাগছে। আর যেমন নিজের মায়ের সেবা করে মঙ্গলা মাও ঠিক তেমনই কৃষ্ণকালী মায়ের দেখো পা টিপে দেয়, সুন্দর করে মায়ের সেবা করে। দেখে আর মায়ের মুখটা দেখো কত হাসি হাসি, বোঝা যায় মা খুশি থাকলে হাসি থাকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয়।